আজকে খুব কষ্ট লাগতেছে, কারণ হচ্ছে আগে যখন বাড়িতে আসতাম তখন এই যে আমাদের কুকুরগুলো, এখানে একটা আছে, ওখানে একটা, আর ছিল আগে 5টা বাচ্চা ছিল। তো 5টার মধ্যে 2টা মোটামুটি যখন জন্ম হয়েছিল কিছুদিন পরেই এগুলো মারা গেছিলো, আমরা জানি না কী কারণে। পরে 3টা মোটামুটি কিন্তু বড় হয়ে গেছিলো, আপনারা দেখছেন। এগুলো যখন বাড়িতে আসতাম, আগে যে গাড়িটা দেখাইলাম, গাড়ির শব্দ শুনলে এগুলো একদম দৌড়ায় আসতো। কিন্তু এখন আজকে যখন আমি বাড়িতে আসছি, আসার পর আর একটা কুকুরও দৌড়ে আসে নাই। বড়গুলো যেগুলো ছিল এগুলোর হয়তো মন খারাপ, হয়তো এরা অবুঝ বোবা, কিছু বলতে পারে না, তারপরে তো এদের অনুভূতি আছে। নয়তো আমি আসার পরেও একটা কুকুরও আসলো না, হয়তো এদের মনেও কষ্ট আছে, নয়তো আসলো না কেন। এই যে 3টা কুকুরের মধ্যে শেষ সদস্য হচ্ছে সে, মনে হয় না যে সে বাঁচবে, একদম হাত পা ছেড়ে দিয়েছে, এটা হয়তো বিদায় নিয়ে নেবে। তো এই কুকুরগুলো আসলে আমাদের বাড়িতে আমাদের পরিবারের সদস্য মতোই ছিল। এগুলোর জন্য কিন্তু আলাদা রান্না করা হইতো। আমরা যেমন আমাদের জন্য রান্না করা হইতো, এগুলোর জন্য আলাদাভাবে রান্না করা হইতো, রান্না করে এদেরকে খাবার দেওয়া হইতো। আর বিনয় তো সবসময় এগুলোরে মানে যখনই সে বাইরে থেকে আসতো তখনই কিছু না কিছু নিয়ে আসতো, 100 টাকা, 150 টাকা, 200 টাকার জিনিস নিয়ে আসতো। আর না নিয়ে আসার কোনো কারণ নাই, কারণ বাড়িতে আসলে পরে এমনভাবে ওরা রিয়্যাক্ট করবে যে কিছু একটা দিতেই হবে, সেজন্য আগে মানে তাদের জন্য একটা কিছু নিয়ে আসতে হবে। আমিও যে আনি নাই তা না, আমিও মাঝে মাঝে আনছি, তবে বিনয় সবচেয়ে বেশি আনছে। তারপরে আমি মাঝে মাঝে নিয়ে আসছি এগুলো, বা যদি অনেক সময় না নিয়ে আসি তখন বাড়িতে আসার পরে আবার কিন্তু বাজার থেকে আইনা পরে এগুলোর খাবার দিতাম। কারণ ওরা কিন্তু একটা আশা হয়ে থাকে যে বাড়িতে আসলে আমরা খাবার নিয়ে আসবো, কারণ কাছে এসে এমনভাবে রিয়েক্ট করে মানে একটা ঝাপাঝাপি দৌড়াদৌড়ি শুরু করে দেয়। কিন্তু আজকে যখন বাড়িতে আসলাম, আসার পরে আর ওদেরকে আর দেখি নাই, কারণ এর আগেই তো একটা মারা গেছিলো। আমি যখন গত সপ্তাহে বাড়িতে আসছিলাম, তো বাড়ি থেকে যখন চলে গেছি, তো বাড়িতে আজকে আসার পরে শুনলাম যে গতকালকেই নাকি যে ছেলে বাচ্চাটা ছিল, ছেলে কুকুরটা, সেটাও মারা গেছে। আর আগে তো একটা মেয়ে বাচ্চা মারা গেছে, এখন আজকে আর একটা মেয়ে বাচ্চা, এটাও হয়তো পৃথিবী থেকে বিদায় নিয়ে নেবে। কিন্তু আজকে আসার পর মনটা এত খারাপ হইলো, অজান্তেই চোখে জল এসে পড়লো, কারণ ওরা আমাদের একটা পরিবারের সদস্যের মতো হয়ে গেছিলো। কারণ রাত্রে একা একা বসে থাকলে মনে হইতো না যে একা একা, কারণ ওদের চিল্লাচিল্লি ডাকাডাকি, ওরা যে রিয়াক্ট করতো এটা ভালো লাগতো, মনে হইতো যে আমার পাশে আরও কয়েকজন লোক আছে। কিন্তু আজকে একটা নিস্তব্ধ, মানে কোনো শব্দ নাই। এখন যে ভিডিও করতেছি, ওরা যদি থাকতো এখন কিন্তু ডাকাডাকি করতো, আপনারা শুনতেন। কিন্তু দেখেন এখন কোনো ডাকাডাকি নাই, একদম সব কিছু নীরব নিস্তব্ধ একটা, মানে এত খারাপ লাগতেছে বলে বোঝানোর মতো না।
এই যে চিকিৎসারও কিন্তু কোনো কমতি ছিল না, যত ধরনের মানে আক্রান্ত হওয়ার পরে যে যাই বলছে সবগুলো কিন্তু বিনয় নিয়ে আসছিল। এই যে আরও অনেক ইঞ্জেকশন বা ভ্যাকসিন কিন্তু রয়ে গেছে, এই যে প্যাকেট ভর্তি, কিন্তু কাজ হয় নাই। কারণ আমিও ছিলাম ওই দিন যখন ভ্যাকসিন দিচ্ছিল তখন আমিও ছিলাম, এরপরেও আরও বেশ কয়েকবার দিচ্ছে, কিন্তু এর আগে আক্রান্ত হয়ে গেছে বেশি ভিতরে, পরবর্তীতে এগুলো আর কাজে লাগে নাই। কিছু করার নাই, আসলে ভাগ্যটাই এরকম ছিল ওদের, এইভাবে এরা মৃত্যুবরণ করবে। এখন আরেকজন আছে, সে হয়তো আগামীকালকে সকালে থাকে কিনা যথেষ্ট সন্দেহ আছে।